ওম পথের সাথী। সর্বশক্তি দিয়ে ভালোবাসা জগতের প্রচণ্ডতম শক্তি। এই শক্তি যার আছে, সে জগতের অসাধ্য সাধন করিতে পারে। সেই শক্তি তোমার অন্তরে আগে জাগাইয়া তুলো, তারপরে সেই শক্তি জাগাইয়া তুলিতে হইবে তোমার চারিদিকের প্রতিটি নরনারীর অন্তরে। তুমি নিজের প্রাণকে আগেই ভালোবাসায় মথিত করো, তারপরে সকলের প্রাণ ভালোবাসায় ভরিয়া দাও। ভালোবাসায় সকলের দেহ, মন, চিত্ত, আত্মা ডুবাইয়া দাও, মাতিত করো, উচ্ছ্বাসিত, আকুলিত, আন্দোলিত, রূপান্তরিত করো। প্রেম পশুকে স্বার্থ বুদ্ধি দমনক্ষম মানুষে পরিণত করে, সর্বস্ব বিসর্জনক্ষম দেবতার রূপ দেয়। প্রেমের অমোঘ শক্তিতে বিশ্বাস লইয়া কানে কানে প্রাণে প্রাণে কেবল অভয় মন্ত্র শোনাও। অন্তরের অনুরাগ কমিয়া গেলে বাহিরের আড়ম্বর দিয়া তাহাকে চাপিয়া ঢাকিয়া লুকাইয়া রাখা যায় না। প্রকৃত প্রেমিক বাহ্য উচ্ছ্বাসের আতিশয্য সম্পূর্ণরূপে বর্জন করিয়া চলিলেও তাহার শুদ্ধ প্রেমের অবিচ্ছেদ ফল্গুধারা মাটির তলে তলে রস সঞ্চার করিয়া প্রাণে প্রাণে সবুজ শ্যামলিমার উপকরণ সঞ্চয় করে। মিথ্যা শত উচ্ছ্বাসের মধ্যে দিয়েও মিথ্যা, সত্য শত মৌনতা, নীরবতা, স্তব্ধতা ও উদাসীনতার মধ্যে দিয়েও সত্য, পূর্ণ সত্য, অবিকৃত, অটুট, অকলঙ্ক সত্য। বাহ্য আড়ম্বরে নহে, অন্তরের প্রেমের জোয়ার সৃষ্টি করিয়া তাহাদিগকে প্রতি ঘরে প্রতি প্রাণে অঘটন সৃষ্টি করিতে হইবে।
অন্তরের অনুরাগ কমিয়া গেলে বাহিরের আড়ম্বর দিয়া তাহাকে চাপিয়া ঢাকিয়া লুকাইয়া রাখা যায় না। প্রকৃত প্রেমিক বাহ্য উচ্ছ্বাসের আতিশয্য সম্পূর্ণরূপে বর্জন করিয়া চলিলেও তাহার শুদ্ধ প্রেমের অবিচ্ছেদ ফল্গুধারা।